আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর এবং এসএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। যাদের সামনে এসএসসি পরীক্ষা ওদের জন্য অনেক শর্ট করে সৌরজগৎ ও ভূমণ্ডল এই বিষয়টি নিয়ে তোমাদের জন্য একটি বিস্তারিত শর্টভাবে আলোচনা দিব, যেখান থেকে তোমরা মোটামুটি বুঝে ফেলতে পারবে যে কোনগুলো পরীক্ষা আসবে এবং কোনগুলো তোমরা না পড়লেও চলবে, সে বিষয় নিয়ে তোমরা ভালো একটা ধারণা পাবে। এই অধ্যায়টি পড়তে অনেকেরই অনেক রকম কষ্ট হচ্ছে, যদি তোমাদের শর্ট করে পড়তে হয় তাহলে একটু করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, ইনশাআল্লাহ তোমাদের কাজে আসবে। তৃতীয় অধ্যায় নিয়ে আমরা আলোচনা করছি। এখানে সবগুলো বিষয় যদি তুমি মুখস্থ করতে যাও এই অধ্যায়, তাহলে তুমি এই অধ্যায়টি পড়ে শেষ করতে পারবে না। কোন কোন বিষয়গুলো আসলে মুখস্থ করা প্রয়োজন আর কোনগুলো মোটামুটি না পড়লেও চলবে সেগুলো আমরা এখন দেখব। চলো একটু করে বিস্তারিত আলোচনা করে নিই। সূর্য বিশ্বজগতের একটি নক্ষত্র। তাহলে সূর্য একটি নক্ষত্র, শুধু নক্ষত্র নয়, এটা একটা হলুদ বর্ণের নক্ষত্র। একটু মনে রাখবে, আমি এক্সট্রা করে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের উপকার হয়। সূর্য এবং এর গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, অসংখ্য ধূমকেতু ও অগণিত উল্কা নিয়ে সৌরজগৎ ও সৌর পরিবার গঠিত। তাহলে সৌর পরিবার এইসব বিষয়গুলো নিয়ে গঠিত, এটা ওইভাবে মনে রাখার কিছু নাই, যদিও ক প্রশ্নে আসার সম্ভাবনা আছে। সৌরজগতের সকল গ্রহ ও উপগ্রহের নিয়ন্ত্রক হলো সূর্য। তাহলে সূর্যই হলো প্রধান বা কেন্দ্র, এটা থেকেই বাকি গ্রহগুলো নিয়ন্ত্রণ করা হয়। তারপর দেখো এখানে যে আটটা আছে, আগে আরো বেশি ছিল, দুইটা লেয়ার আরো বাড়তি ছিল, সেগুলো এখন নাই। বর্তমানে আমরা আটটা গ্রহ নিয়েই পড়ি। এরপর দেখো সূর্য, সূর্য একটি উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল হলুদ বর্ণের নক্ষত্র সূর্য। এর পরবর্তী যে এটা তেরো লক্ষ গুণ বড়, এটা পনেরো কোটি কিলোমিটার দূরে, তেরো লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার এটার ব্যাস। এগুলো পড়ে মনে থাকবে না, আসলে অতিরিক্ত পড়ে এগুলা তেমন একটা মনে থাকবে না, জাস্ট ধারণার জন্য অল্প অল্প করে নিজেদের বইগুলোকে পড়বে, কিন্তু দাগাবে না। কারণ তুমি যদি বইয়ের পুরো অংশই দাগাই ফেলো তাহলে পরীক্ষার আগে রিভিশন দিতে তোমার অনেক কষ্ট হবে। সূর্যের উপরিভাগের উষ্ণতা হলো সাতান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা প্রয়োজন আছে, এটা এমসিকিউতে আসে মাঝে মধ্যে। এরপরে সূর্যের কোনো কঠিন বা তরল পদার্থ নেই। তাহলে সূর্যের কোনো কি নেই, কঠিন পদার্থ নেই, তরল পদার্থ নেই। শতকরা পঞ্চান্ন ভাগ হাইড্রোজেন, খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে আসতে পারে। চুয়াল্লিশ ভাগ হিলিয়াম, এটাও গুরুত্বপূর্ণ, এবং এক ভাগ অন্যান্য গ্যাস দিয়ে গঠিত। এখানে পঞ্চান্ন, এখানে চুয়াল্লিশ, তাহলে নিরানব্বই ভাগই হলো হিলিয়াম এবং হাইড্রোজেন, বাকি এক ভাগ অন্যান্য বিশেষ পদার্থ আছে। সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো দাগ দেখা যায় তাকে সৌরকলঙ্ক বা সানস্পট বলে। এটা একটু করে মাথায় রাখবে, অত প্রয়োজন নেই। সূর্য প্রায় পঁচিশ দিনে নিজ অক্ষে অ্যাক্সিসের একবার আবর্তন করে। তার মানে সূর্য নিজ জায়গার উপর একবার ঘুরে আসতে পারে, তার কত সময় লাগে? পঁচিশ দিন সময় লাগে। এরপর দেখো গ্রহ। মহাকর্ষ বলের প্রভাবে কতগুলো জ্যোতিষ্ক সূর্যের চারদিকে নির্দিষ্ট সময় নির্দিষ্ট কক্ষপথ পরিক্রমণ করছে, এদের গ্রহ বলা হয়। গ্রহের নিজস্ব আলো ও তাপ নেই। তাহলে গ্রহের মধ্যে নিজস্ব আলো নেই এবং তাপও নেই।
সৌরজগতের গ্রহের সংখ্যা বর্তমানে আটটি। সূর্য থেকে গ্রহগুলো দূরত্ব অনুযায়ী ক্রমান্বয়ে অবস্থান করছে। যেমন বুধ, বুধের ইংলিশ হলো মার্কিউরি, মনে রাখবে ইংলিশ নামগুলো মাঝে মধ্যে পরীক্ষা আসে। শুক্র, এর ইংলিশ হলো ভেনাস। পৃথিবী, এটা হলো যে আর্থ। মঙ্গল, এটা হলো যে মার্স। বৃহস্পতি, জুপিটার, শনি, স্টার্ন, ইউরেনাস, নেপচুন, এগুলো একটু নামগুলো মনে রাখলেই হবে। বুধ, বুধ হলো সৌরজগতের সূর্যের কাছে সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ, এবং এটা এতই কাছে যে সূর্যের অতি আলোর কারণে এটা অনেক সময় দেখাই যায় না। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম সবচেয়ে ছোট গ্রহ কোনটা? বুধ। সবচেয়ে ছোট গ্রহ কোনটা? বুধ। এবং সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ কোনটা? বুধ। তাহলে এখান থেকে দুইটা ইনফরমেশন পেলাম, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, মাঝে মধ্যে আসে। এটার ব্যাস কত বা এই ধরনের তথ্যগুলো তেমন একটা আসে না, মাঝে মধ্যে আসে, একটু করে ধারণা নিয়ে রাখবে। আমরা এত তথ্য আসলে মুখস্থ করতে পারবো না। সূর্যের চারদিকে পরিক্রমণ করতে আটাশি দিন সময় লাগে। তাহলে ও একবার ঘুরে আসতে এই রেখার উপর, ওর নিজের রেখার উপর একবার ঘুরে আসতে সময় নেয় আটাশি দিন। এটা মনে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সূর্য থেকে বুধের দূরত্ব পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। এই কিলোমিটারগুলো মনে রাখবে প্রতি গ্রহ ভেদে আনুমানিক পাঁচ কোটি পাঁচ কোটি করে বাড়ে। আমরা জাস্ট এমনি মনে রাখ মুখস্থ রাখতে পারবো না, তার জন্য আমরা এইভাবে মনে রাখছি যে পাঁচ কোটি করে বাড়ে। যেমন এটা পাঁচ দশমিক আট, পরেরটা হয়তো দশ দশমিক সামথিং হবে বা দশ কোটি হবে। এভাবে করে প্রতিটা আমরা পাঁচ পাঁচ হিসেবে অল্প কিছু মনে রাখবো। বুধের কোনো উপগ্রহ নেই, তার মানে বুধ শুধু গ্রহ এবং ওর নিজস্ব কোনো কি নেই, উপগ্রহ নেই। এত বর্গ কিলোমিটার এগুলো আমাদের মনে থাকবে না, তাই আমরা পড়ছিও না এগুলা। শুক্র, শুক্র হলো যে সৌরজগতের দ্বিতীয় গ্রহ এবং সূর্যের সবচেয়ে কাছের কাছের মধ্যে দ্বিতীয় নম্বর গ্রহ হলো। ওর দূরত্ব দেখো দশ দশমিক আট, তাহলে পাঁচ করে আনুমানিক বাড়তেছে। আমরা জাস্ট আমাদের জন্য সুবিধার জন্য একটু ধারণা নিয়ে রাখলাম। একে সন্ধ্যায় পশ্চিম আকাশে আমরা সন্ধ্যা তারা রূপে এবং ভোরে পূর্ব আকাশে শুকতারা রূপে দেখতে পাই। পৃথিবী থেকে ওকে সন্ধ্যার সময় যে তারা হিসেবে আমরা দেখতে পাই উজ্জ্বল তারা, সবচেয়ে বেশি উজ্জ্বল যে তারাটা সেটা হলো আসলে শুক্র গ্রহ। কি গ্রহ? শুক্র গ্রহ, একটু মনে রাখবে। সূর্যকে একবার পরিক্রমণ করতে তার দুইশো পঁচিশ দিন সময় লাগে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওরও কোনো কি নেই, উপগ্রহ নেই, এটাও মনে রাখবে। কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ প্রায় ছিয়ানব্বই ভাগ এখানে। গ্রহটিতে কার্বন ডাই অক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হয়, এখানে মানুষের বেঁচে থাকা অসম্ভব। এইগুলো আমাদের প্রয়োজন নাই, এগুলা মুখস্থ করে আমাদের মনেও থাকবে না। পৃথিবী, পৃথিবী আমাদের জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবী থেকে কোশ্চেন সবচেয়ে বেশি হবে, কারণ আমরা পৃথিবীতে থাকি। পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ, তার মানে এটা হলো যে তৃতীয় নিকটতম গ্রহ এবং এর আয়তনটা একটু করে দেখে রাখবে। পূর্ব পশ্চিমের ব্যাস হলো বারো হাজার এবং এর উত্তর দক্ষিণে ব্যাস হলো বারো হাজার সাতশো নয়। এটার মধ্যে কিছুটা পার্থক্য আছে, এটা একটু দেখবে।
সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্বই বললাম না পাঁচ করে বাড়তেছে, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে এটা হলো পনেরো কোটি কিলোমিটার। একটু মনে রাখবে, জাস্ট মনে রাখার জন্যই বললাম। এক্সিট কিন্তু পাঁচ করে না, কিছুটা উনিশ বিশ করে বাড়তেছে, কিন্তু তাও আমরা পাঁচ করে মনে রাখলাম যাতে আমাদের পরীক্ষায় সহজে আনসার করা যায়। পৃথিবীতে বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে ও একবার সূর্যকে ঘুরে আসতে পারে। এখানে পৃথিবী ও এই লেয়ারের উপর একবার ঘুরে আসতে পারে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে। পৃথিবীর পৃষ্ঠের গড় তাপমাত্রা হলো তেরো দশমিক কত নব্বই ডিগ্রি সেলসিয়াস, এটা একটু মনে রাখবে। এবং এর একমাত্র উপগ্রহ হলো চাঁদ, এগুলো আমরা জানি, তাই এগুলো তেমন একটা প্রয়োজন হচ্ছে না। এবং জীবজন্তুর বসবাসের জন্য এই পৃথিবীর কোনো বিকল্প নেই, এছাড়া কোনো জায়গায় মানুষ বেঁচে থাকার মতো অবস্থান নেই। মঙ্গল, মঙ্গল তাহলে কত, আমরা পাঁচ হিসাব করলে প্রায় বাইশ কোটি কিলোমিটার দূরে। এরপরে হলো যে সূর্য পরিক্রমণ করতে মঙ্গল গ্রহের সময় লাগে ছয়শো সাতাশি দিন। মনে রাখবে যতই বাড়তে থাকবে, যতই লেয়ারগুলো দূরে যেতে থাকবে, দিন হতে বা বছর হতে অত বেশি সময় লাগবে। তাহলে ছয়শো সাতষট্টি দিনে ও একবার পুরো সূর্যকে ঘুরে আসতে পারে। বায়ুমণ্ডলে শতকরা তিন ভাগ নাইট্রোজেন ও শতকরা দুই ভাগ আর্গন গ্যাস সেখানে আছে। মঙ্গল গ্রহের উপরিভাগে গিরিখাত ও আগ্নেয়গিরি রয়েছে, এগুলো একটু মনে রাখবে। ফলে গ্রহটি লালচে বর্ণ ধারণ করেছে, তাহলে গ্রহটি লালচে বর্ণ ধারণ করেছে গিরিখাত এবং আগ্নেয়গিরির কারণে। বৃহস্পতি, জুপিটার, বৃহস্পতি বারো বছরে একবার সূর্যকে ঘুরে আসতে পারে, বারো বছরে, এবং সাথে শুধু বারো বছর না, এবং নয় ঘন্টা তিপ্পান্ন মিনিট নিজ অক্ষে আবর্তন করে। ঠিক আছে, বারো বছরে একবার সূর্যকে এবং নয় ঘন্টা তিপ্পান্ন মিনিটে একবার নিজ অক্ষের ওপর। আমরা জানি পৃথিবী দুই ভাবে ঘুরে, লেয়ারের উপর একভাবে ঘুরতে থাকে এবং তখন বছর হয়, এবং নিজ অক্ষের উপর একবার ঘুরে তখন দিন এবং রাত হয়। এরপর দেখো এর উপগ্রহ সংখ্যা, কার বৃহস্পতির উপগ্রহের সংখ্যা হলো সাতষট্টিটি, খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখবে। গ্রহাণুপুঞ্জ, এখান থেকে এই ইনফরমেশনটা একটু করে জেনে নিবে। এক দশমিক ছয় কিলোমিটার থেকে আটশো পাঁচ কিলোমিটার ব্যাস সম্পন্ন গ্রহাণুপুঞ্জগুলোকে একত্রিভাবে গ্রহাণুপুঞ্জ বলে, গ্রহগুলোকে একত্রিভাবে গ্রহাণুপুঞ্জ বলে। এই ধরনের এমসিকিউগুলো খুবই কম আসে, মানে বড় বড় সংখ্যা জাতীয় এমসিকিউগুলো কম আসে, বেসিক ইনফরমেশন থেকে এমসিকিউ বেশি আসে। শনি, শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ, মানে সবচেয়ে বড় সাইজের মধ্যে হলো যে দ্বিতীয় বৃহত্তম গ্রহ হলো শনি। এটা সূর্যকে একবার ঘুরে আসতে সময় লাগে উনত্রিশ বছর পাঁচ মাস। আমাদের উনত্রিশ বছর পাঁচ মাসে সে একবার সূর্যকে ঘুরতে পারে। তাহলে সে অনুসারে এখনো বৃহস্পতি অনুসারে কিন্তু আমার বয়স এখনো কত হয় না, এক বছরও হয় নাই। এবং দশ ঘন্টা চল্লিশ মিনিটে নিজ অক্ষের উপর আবর্তন করে, তার মানে ওইখানে দিন এবং রাত হয় দশ ঘন্টা চল্লিশ মিনিটে। তিনটি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে আছে। এই যে বলয়গুলো, বলয়গুলো কোনগুলো দেখো, শনির মধ্যে তোমরা দেখবে যে পাশে একটা আর শনি, এই দেখো এই রেখাগুলো আছে, এগুলাকে বলা হয় বলয়। এগুলাকে কি বলে? বলয় বলে। তাহলে কয়টা বলয়? তিনটা বলয়, মনে রাখবে। উজ্জ্বল তিনটা বলয় শনিকে বেষ্টন করে আছে। শনির বাষট্টিটি উপগ্রহ রয়েছে, তার মধ্যে কয়েকটার নাম এখানে দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। ক্যাপিটাস, ট্যাসিস, হুয়া, টাইটান, এগুলো হলো যে প্রধান উপগ্রহ তার। ইউরেনাস, ইউরেনাসের মধ্যে দেখবে যে তার সাতাইশটি উপগ্রহ আছে, এটা একটু গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে। ইউরেনাস শনির মতো বলয় রয়েছে, তার মানে ইউরেনাসও বলয় রয়েছে। ওর কিছু উপগ্রহ আছে, উপগ্রহগুলোর নাম এখানে দেওয়া আছে, এগুলো একটু মনে রাখবে। নেপচুন, নেপচুনের একশো পঁয়ষট্টি বছরে একবার সূর্যকে সে ঘুরে আসতে পারে, একশো পঁয়ষট্টি বছরে একবার ঘুরে। এর উপগ্রহ সংখ্যা হলো চোদ্দটা। ওই উপগ্রহগুলো মনে রাখবে, তার উল্লেখযোগ্য উপগ্রহ হলো ট্রাইটন ও নেরাইড। এরপরে পৃথিবীর জীব বসবাসের কারণ আমরা যদি একটু দেখে নিই, এখানের মধ্যে বায়ুমণ্ডলে নাইট্রোজেন, অক্সিজেন প্রাধান্য রয়েছে, এজন্য এখানে মানুষ বেঁচে থাকতে পারে। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হলো ট্রপোমণ্ডল। তাহলে এটা হলো ভূপৃষ্ঠের সবচেয়ে নিম্ন স্তর, এটাকে বলা হয় ট্রপোমণ্ডল। স্তরটির গড় গভীরতা হলো তেরো কিলোমিটার। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের একটি স্তর রয়েছে। আমরা জানি বায়ুমণ্ডলে কি রয়েছে, একটি ওজোন গ্যাসের স্তর রয়েছে, যেটি ওজোন স্তর নামে পরিচিত। এর গভীরতা প্রায় বারো থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত। এর পরবর্তীতে ভূ অভ্যন্তরস্থ গঠন। আমরা জানি ভূ অভ্যন্তরস্থকে আমরা তিন ভাগে ভাগ করেছি। মাটির একবারে নিচের যে অংশটা আছে সেটাকে আমরা ভাগ করেছি, ভিতরের যে অংশটা রয়েছে সেটা একটা ভাগ, এরপরে মাঝখানে আরেকটা ভাগ আছে কেন্দ্রমণ্ডল, এরপরে আরেকটা ভাগ আছে যেটা গুরুমণ্ডল, এর উপর আমরা অশ্বমণ্ডল এবং এর উপর আমরা ভূত্বক দেখি। অশ্বমণ্ডল কত? চৌষট্টি কিলোমিটারে। এগুলো একটু একটু করে ধারণা রাখবে, তোমাদের আশা করি কাজে লাগবে। চলো আমরা এই অংশটাও একটু পড়ে নিই। এর আগে তোমাদেরকে একটা কথা বলছি, তোমাদের যদি এসএসসি লেভেলের দাগানো বইগুলো প্রয়োজন হয়, এভাবে করে তোমাদের সবগুলো বই অনেক গোছালো আকারে দাগানো আকারে আছে। তোমাদের যদি বইগুলো প্রয়োজন হয় তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা চাইলে বইগুলো নিতে পারো। এর পরবর্তী অংশটা আমরা একটু করে দেখে নিই। চলো এখানের মধ্যে কি বলা আছে। ভূ অভ্যন্তরে ভূকম্পীয় তরঙ্গের গতি ও প্রকৃতির তারতম্য লক্ষ্য করে ভূ অভ্যন্তরকে তিনটি স্তরে বিভক্ত করেছেন। তিনটি স্তর কি? একটা কেন্দ্রমণ্ডল, একটা গুরুমণ্ডল, একটা অশ্বমণ্ডল। প্রথম স্তর হলো অশ্বমণ্ডল, এরপরে হলো যে গুরুমণ্ডল, এরপরে হলো যে কেন্দ্রমণ্ডল। প্রথমে কেন্দ্রমণ্ডল। গোলাকার পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। পৃথিবীর যে কেন্দ্রের চারদিকে প্রায় তিন হাজার চারশো চৌষট্টি কিলোমিটার ব্যাসার্ধের গোলক রয়েছে, সেই গোলকটিকে আমরা সাধারণত কেন্দ্রমণ্ডল বলি। জাস্ট একটু মনে রাখলে হবে, এটা তোমাদের জন্য অত বেশি গুরুত্বপূর্ণ নয়। ভূকম্পন তরঙ্গ থেকে বোঝা যায় যে কেন্দ্রমণ্ডল দুটি হচ্ছে, একটি হলো বাইরের অংশ আর একটি হলো ভিতরের অংশ। তাহলে কেন্দ্রমণ্ডলের দুইটা অংশ আছে, একটা হলো যে ভিতরের দিকের অংশ, একটা হলো বাইরের দিকের অংশ। কেন্দ্রমণ্ডলের স্তর কয়টা? দুইটা, এটা একটু মনে রাখবে। এবং কোনটা কত কোটি কিলোমিটার সেটা একটু করে মনে রাখবে, পরীক্ষা আসতে পারে। গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডলের উপর থেকে চতুর্দিকে প্রায় দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত মণ্ডলটিকে গুরুমণ্ডল বলে এবং এখানে সিলিকন, ম্যাগনেসিয়াম প্রভৃতি ভারী ধাতুগুলোর সংমিশ্রণ এই মণ্ডলটি গঠিত। এটি উপরাংশে এক হাজার চারশো আটচল্লিশ কিলোমিটার স্তরে বেস্টল জাতীয় পদার্থ দ্বারা গঠিত বলে এটিকে বেস্টল অঞ্চলও বলে। তাহলে এটার আরেক নাম কি? বেস্টল অঞ্চল। সিলিকন, ম্যাগনেসিয়াম দ্বারা মণ্ডলটি গঠিত বলে একে সীমাও বলে। এই সীমাটা বেশি গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসতে পারে। সীমা মণ্ডল কি বা সীমা কি? তিন নম্বরটা অশ্বমণ্ডল। গুরুমণ্ডলের উপরের অংশকে বলা হয় অশ্বমণ্ডল বা শিলামণ্ডল বলা হয়। এটি নানান প্রকার শিলা ও খনিজ উপাদান দ্বারা গঠিত। এর গভীরতা প্রায় তিরিশ থেকে চৌষট্টি কিলোমিটার পর্যন্ত ধরা হয়। তাহলে তিরিশ থেকে প্রথম স্তরে চৌষট্টি কিলোমিটার পর্যন্ত এটাকে কি বলে? অশ্বমণ্ডল বলে। পটাশিয়াম প্রভৃতি এই স্তরের মধ্যে অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়াম, লোহা, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম প্রভৃতি বিষয়গুলো পাওয়া যায়। উল্লেখ্য যে এই স্তরে সিলিকন, অ্যালুমিনিয়াম এর পরিমাণ বেশি, তাই এটিকে সিলিয়ান বা এটিকে তাই কি বলা হয়? সিলিয়ান স্তর বলা হয়। এটা একটু মনে রাখবে, এর গভীরতা কত সেটাও একটু মনে রাখবে। এর পরবর্তীতে দেখো এই যে রেখাগুলো আছে এগুলো আসলে তোমাদেরকে বোর্ডে এঁকে দেখাতে হবে। তার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। এই রেখাগুলো তোমাদেরকে এঁকে এঁকে পড়াতে হবে। তোমাদের যদি বাকি পর্বগুলো প্রয়োজন হয় তাহলে আমি তোমাদের জন্য বোর্ডের মধ্যে ভিডিও রেডি করব। তোমাদের আগে বই সম্পর্কে ধারণা দিব, এর পরবর্তীতে বোর্ডের তোমাদের ভিডিও রেডি করব। তোমাদের যদি এগুলো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে।